ছবিগুলো কল্লা ছাড়া বডি, মাথা।
এই যে এগুলো সব সংরক্ষণ করে রাখছে, যেভাবে মারছে হাড্ডি মাথা, এই যে তাদেরকে যে ইংরেজরা শাসন আমলে যে মানুষগুলো মারছে সেগুলোর এখানে ছবি দিয়ে বুঝিয়ে রাখছে কি অবস্থা। মাথা আর হাড্ডিগুলো সব আলাদা আলাদা গোছানো আছে। এই হচ্ছে তাদের অস্ত্র যেগুলো তার আগে যে পোশাকগুলো ব্যবহার করতো সে আমলে সেই পোশাক এবং জুতা, এগুলো সাইজ, এগুলো এগুলো তারা ব্যবহার করতো এক এক সময়।